যদি আপনি আইএলও ইন্স্যুরেন্স এখনো পর্যন্ত না করে থাকেন, তাহলে 2023 30শে জুনের পর থেকে এই আইএলও ইন্স্যুরেন্সের fine শুরু হয়েছে। এই ভিডিওটি বিশেষ করে বাংলাদেশ, পাকিস্তান, ভারত এবং নেপালি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এই সবগুলো জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা আমার এই ভিডিওতে আপনি প্র্যাকটিক্যালি দেখতে পারবেন। বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সর্বপ্রথম মোবাইল থেকে গুগল ওপেন করে নেবেন। গুগল ওপেন করার পর এখানে টাইপ করবেন মোহরি। মোহরি টাইপ করার পর সার্চ বাটনে ক্লিক করবেন। দেন এই ধরনের পেজ দেখতে পারবেন। সবার উপরে মোহরি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারবেন এবং সেই সাথে দেখতে পারবেন mohri.gov.ae। দেন আপনারা এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস। তারপর ডান পাশে থ্রি লাইনে ক্লিক করবেন। তারপর এই ধরনের পেজ দেখতে পারবেন। তারপর একটু স্ক্রল ডাউন করে নিচে আসার পর দেখতে পারবেন আইএলও কুইক পে। দেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা দেখতে পারবেন, উপরে লেখা আছে আইএলও কুইক পে এবং নিচে দেখতে পারবেন দুটি অপশন, একটি হলো সার্চ ফর এবং দ্বিতীয়টি হলো এন্টার the ID. প্রথমে সার্চ ফর এতে ক্লিক করবেন, দেখতে পারবেন চারটি অপশন। এখন আমরা ইমারত আইডি অপশনটি সিলেক্ট করব। এটা সিলেক্ট করার পর নিচে বক্সে ইমারত আইডি টাইপ করব। আইডি টাইপ করার পর দেখতে পারবেন সার্চ অপশন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন আপনার ফাইন ইনফরমেশন, নিচে দেখতে পাচ্ছেন নাম এবং টোটাল ফাইন। এখানে দেখতে পাচ্ছেন 400 দিরহাম fine.